বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজ ১৬ সফর ১৪৪৭ হিজরি, রোজ সোমবার। সফলতার পথে দিন ২৫, নিয়ম ২৫, আরবি মাসের প্রতি ১৫ তারিখ রোজা রাখা। যে নিয়মগুলো বলছি হয়তো সব নিয়ম পালন করা হয় না প্রতিদিন। এখানে একটা উল্লেখযোগ্য ব্যাপার আছে, শয়তান আমাদেরকে অনেকভাবে ধোঁকা দেয়। আমার পরিস্থিতি যেরকম হয়েছে এবং আমি ধোঁকা খেয়েছি, তার একটা হচ্ছে যে একটা যুক্তি আছে যে একটা কাজ যদি আমি নিজে পালন না করি আর যদি ওয়াজ করে বেড়াই তাহলে সেটা ফলপ্রসূ হয় না, অর্থাৎ আমার ওয়াজ আমার কথা কেউ শুনে আমল করে না, তাহলে নিজে আগে আমাকে আমল করতে হবে। তখন আমি ঠিক করলাম যে আমি নিজে আগে নামাজ পড়ব, তারপর অন্যকে নামাজের কথা বলবো। তারপর এইটা একটা সমস্যার হয়ে গেল, কারণ প্রথমে হয়তো ভাবলাম যে আমি ২ মাস নামাজ ঠিকভাবে পড়ব, তারপর আরেকজনকে নামাজের দাওয়াত দিব, ভাই চলে নামাজ পড়তে যাই। এটা করতে গিয়ে এরকম সমস্যা হলো যে মনে করেন ৬ দিন সুন্দরভাবে নামাজ পড়েছি, তারপর একদিনের নামাজ একটু সুন্দরভাবে হয় নাই, না নামাজ পড়া হয়েছে, হয়তো জামাতে নামাজ মিস হয়ে গিয়েছে, আমি হয়তো গাড়িতে ছিলাম বা কোথাও থেকে যাচ্ছিলাম বা ঘুম থেকে হয়তো দেরিতে উঠেছি, নামাজ হয়তো কাজা হয়ে গিয়েছে। তো ঘুম থেকে দেরিতে উঠে যদি দেখি নামাজের সময় নাই, তাহলে তখনই কাজা পড়ে নিব। আর হচ্ছে অনেক সময় হয়তো মসজিদে গিয়েছি একটু দেরিতে, হয়তো অজু একবার করেছি, আবার অজু চলে গিয়েছে, আরেকবার করেছি, গিয়ে দেখি ২ রাকাত নামাজ নাই, ২ রাকাত পড়েছি, পরে একা একা আবার ২ রাকাত পড়েছি। এখন আমার মাথায় ঢুকলো যে আমি তো ঠিক মতো নামাজ পড়া হলো না একদম তাকবিরে উলার সাথে, অতএব আমি কিভাবে মানুষকে দাওয়াত দেই? ঠিক আছে, তাহলে আরও ২ সপ্তাহ, আরও ২ সপ্তাহ, আরও ২ মাস, ৬ মাস, এরকম করে বছরের পর বছর, ৫ বছর, ১০ বছর অতিক্রান্ত হয়ে যায়, কাউকে নামাজের ডাক দেওয়া হয় না। এটা আমি বিশ্বাস করি এটা শয়তানের ধোঁকা, একদম পারফেক্ট। ইংরেজিতে ওই কথাটা দেয়ালে কাগজে টানানো আছে, perfection syndrome, don't use perfection as a shield, execute first then look for perfection.
কোনো কিছু যদি পারফেক্ট না হয়, একদম নিখুঁতভাবে না হয়, তাহলে করব না, এরকম হলে হবে? যে এখন রান্না করা শিখছে সে যদি চিন্তা করে যে লবণ একটু কম হয়ে গেল বা মরিচ একটু বেশি হয়ে গেল, যে একদম পারফেক্ট যেই দিন হবে সেই দিন আমি রান্না করব, তাহলে সে রান্না শিখবে কবে? ভুল থেকেই তো আমরা শিখি, ঠিক না? এই পারিব না কথাটি বলিও না, আর এই কবিতাটা পড়েছিলাম আগের কোন এক ভিডিওতে, তো সেখানে বলা আছে যে হাঁটিতে শিখে না কেহ না খেয়ে আছাড়। এখন আমি যেহেতু আছাড় খেয়েছি, অতএব আমি আর কখনো হাঁটার চেষ্টা করব না। তো আমি যেটা বলতে চাচ্ছি, শয়তান অনেকভাবে ধোকা দেয়। পরে আমি চিন্তা করলাম যে গেমস খেলা অথবা যদিও কাজগুলো অন্যায়, যেমন ই দেখা, সিনেমা হলে দেখা, পার্কে যাওয়া, এই জাতীয় কাজগুলো আমরা একজন একজনকে দাওয়াত দেই কখন? আমরা কি ঠিক করি যে 120টা ছবি দেখব তারপর অন্যকে দাওয়াত দিব? তা তো ঠিক করি না। দুপুর 12টায় একটা ছবি শুরু হয়েছে, 3টা বাজে শেষ হয়েছে, তখন এটা দেখে শেষ করেই বিকাল 3:30 বাজে দোস্তকে ফোন দেই, দোস্ত জন্মের একটা দারুণ একটা ছবি দেখলাম, আয়ার পর আমি সিনেমা হলের সামনে খাড়া রইছি। ঘটনাটা আসলে কি? নিজে ভালো কাজ করা, সেই সাথে অন্যকে দাওয়াত দেওয়া, নিজে খারাপ কাজ পরিত্যাগ করা, সেই সাথে অন্যকে বলা, ভাই কাজটা আমি আগে করতাম এখন, অথবা আচ্ছা নিজের পাপ না বলেই ভালো, যে ভাই কাজটা সুন্দর না, আসেন আমরা এই কাজ আর না করি। তো আজকে সোমবার, অতএব এই নিয়মগুলো, এতদিন যে নিয়মগুলো বলা হয়েছে এর মধ্যে নিয়ম এরকম আছে যে প্রতি সোমবার রোজা রাখা। আজকে আমি রোজা রাখি নাই, বুঝতে হবে এই রোজা রাখাটা নফল। আম্মা জান আমাকে আজকে রোজা রাখতে নিষেধ করেছেন, অতএব রাখি নাই। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, যেটা একই সাথে চালিয়ে যাওয়া, নিজ ভালোর দিকে এগিয়ে যাব, অন্যকেও দাওয়াত দিব। আমাদের বাসায় একজন থাকে, বয়স হয়তো 10-12 বছর হবে, সে নামাজ যাওয়ার সময় আমাকে ডাক দেয়। তো নামাজ, দুপুরের নামাজটা, জোহর নামাজটা খেয়াল করেন, নামাজটা হচ্ছে 1:30-এ শুরু হয়। তো সে হয়তো 1:28-এ বা 1:25-এ এসে ডাক দিবে। এখন এই তার ডাকে আমি অভ্যস্ত হয়ে গিয়েছি এমনভাবে, আমি চেষ্টা করি সে যেন ডাক দিতে না আসে, আমি যেন তার ডাক, সে আমাকে ডাক দিতে এসেছে তার আগেই যেন আমি নিজেই মসজিদে যাই। আচ্ছা, বই পড়া, বই তো অনেক পড়া হলো, সবচেয়ে ভালো বইটাই তো পড়া হয় না, আর তা হলো আমাদের ধর্মীয় গ্রন্থ আল কুরআন। কুরআন খতম হয় কুরআন খতম হয়তো করা হয়, তবে অর্থসহ বুঝে পড়া হয় না, যেটি অবশ্যই হওয়া প্রয়োজন, সেটি অবশ্যই হওয়া প্রয়োজন। একজন অমুসলিম মহিলার কথা মনে পড়ল একটা ঘটনা। তিনি নতুন মুসলমান হয়েছেন এবং তার স্বামীকে বলেছেন যে যেহেতু আমি মুসলমান হয়েছি, এখন তুমি যদি মুসলমান হও তাহলে আমরা একসাথে থাকতে পারবো, অন্যথায় আমাদের মধ্যে তালাক হয়ে যাবে। তো তার স্বামী রাজি হয়েছে। আসলে আচ্ছা, আজান হচ্ছে, আজান শেষ হোক। যেটা বলছিলাম, মহিলা তার স্বামীকে বলেছে মুসলমান হলে তার সাথে থাকা যাবে, অন্যথায় তালাক হয়ে যাবে, কারণ যেহেতু দুইজন দুই ধর্মের। তো স্বামী রাজি হয়ে মুসলমান হয়েছে, কিন্তু সে আন্তরিকভাবে রাজি হয়নি, সে মহিলাকে হারাতে চায় না, এই কারণে সে মুসলমান হয়েছে। তো এটা তার মহিলা বুঝতে পারে নাই, কিন্তু ওই স্বামী জাহাজে কাজ করতো, জাহাজ এক জায়গা থেকে আরেক জায়গায় যায় অনেক বড় বড় কার্গো নিয়ে। তো অনেক সময় এমন হয় যে 6 মাস থাকতে হয় জাহাজে, 6 মাস পরে ছুটি। তো এমন একটা ভ্রমণে বা এটাকে ট্রিপ বা যাই বলেন, তো মহিলার স্বামী যাচ্ছিল যে 6 মাস তাকে জাহাজে থাকতে হবে। 6 মাস জাহাজে থাকা তো একঘেয়ে ব্যাপার বা সময় কাটতে চায় না। তো মহিলা তার স্বামীকে কুরআন দিয়েছে অর্থসহ, তাদের ভাষায়, তারা যেই ভাষা সেই ভাষায় অনুবাদ সহ। তো সেই 6 মাসে সে আর কি করবে, তো একটা বই দিয়েছে, আবার নতুন মুসলমান হয়েছে বা এই ধর্মটা কেমন দেখি, তো বইটা সে পড়েছে সম্পূর্ণ, বুঝে বুঝে পড়েছে কুরআন। তারপর সে যখন জাহাজটা ভিড়েছে, সে তাড়াতাড়ি দ্রুত সেখান থেকে নেমে এই কাছের একটা মসজিদে বা কোনো হুজুরের কাছে গিয়েছে যে হুজুর এই এই ঘটনা, আমাকে আবার মুসলমান বানান। বলে যে আপনি তো মুসলমান হয়েছেন। বলে তা হয়েছি ঠিক আছে, কিন্তু তখন তো আমি তাকে হারাতে চাই নাই, এই কারণে হয়েছি, আমি আন্তরিকভাবে হইনি, কারণ কিন্তু এই বই পড়ে আমি বুঝতে পারলাম এটা একদম সঠিক বই, একমাত্র সঠিক ধর্ম ইসলাম, তা আমি মুসলমান হতে চাই। আর আমরাই হয়তো এই বই অনেক অবহেলা করি, তো এই বইটা কুরআন আমাদের প্রতিদিন পড়া দরকার। একটা কথা শুনেছিলাম যে আপনি প্রতিদিন যত বেশি সময় কুরআন পড়বেন তত বেশি বরকত আপনি দেখতে পাবেন। এতদিন আপনি প্রতিদিন 10 মিনিট কুরআন পড়তেন, এখন আপনার সময় বরকত হতো না, অথবা আপনার হয়তো রিজিকে বরকত হতো না। এখন থেকে আরও বেশি পড়েন, 20 মিনিট বা 30 মিনিট, তাহলে আরও বেশি বরকত দেখা যাবে ইনশাল্লাহ। আমি এখন থেকে সেই চেষ্টা করব।
কথা হচ্ছে আমি কাজে অনেক অলসতা করি। আজকে মাছ কিনেছি, যদিও মাছ কিনতে যেতে চাইনি, পরে ভাবলাম যে গেলেই হয়তো আমার জন্য ভালো হবে। নামাজের সময়সূচি লিখেছি, তারপর কবিতা লিখেছি। সভ্যতার প্রতি, রবীন্দ্রনাথ ঠাকুর। দাও ফিরে সে অরণ্য, লও এ নগর, লও যত লৌহ লোষ্ট্র, কাষ্ঠ ও প্রস্তর। হে নবসভ্যতা, হে নিষ্ঠুর সর্বগ্রাসী, দাও সে তপোবন পুণ্যচ্ছায়া রাশি। গ্লানিহীন দিনগুলি, সেই সন্ধ্যা স্নান, সেই গোচারণ, সেই শান্ত সামগান। নিবার ধান্যের মুষ্টি, বল্কল বসন, মগ্ন হয়ে আত্মমাঝে নিত্য আলোচন। মহাতত্ত্বগুলি পাষাণ পিঞ্জরে তব, নাহি চাহি নিরাপদে রাজভোগ নব। চাই স্বাধীনতা, চাই পক্ষের বিস্তার, বক্ষে ফিরে পেতে চাই শক্তি আপনার। পরাণে স্পর্শিতে চাই ছিড়িয়া বন্ধন, অনন্ত এ জগতের হৃদয় স্পন্দন। My YouTube channel সফলতার পথে, Road to Success, 11 August 2025 Monday, subscriber 5 equal videos 24 plus 1 48 hours 75 minus। এখন বই পড়ি। আত্মসমালোচনা। হযরত সালমান ফার্সি রদিয়াল্লাহু আনহু বলতেন, যে ব্যক্তি ফরজ পুরা না করেই নফলের দিকে বেশি ঝুঁকে পড়ে, সে ওই ব্যবসায়ীর ন্যায় যে লাভের আশায় নিজের পুঁজি বিনষ্ট করে ফেলে। ওহাব ইবনে ওয়ার্দ রহমতুল্লাহ আলাইহি বলতেন, তোমার ইবাদত বন্দেগীর বিপরীতে পুণ্যের সঞ্চয় অনেক হয়ে গেছে এরূপ ধারণা থেকে দূরে থাকো, কারণ তোমার ইবাদত গ্রহণযোগ্য না হয়ে বরং প্রত্যাখ্যাত হওয়ার সম্ভাবনার কথাটা ভুলে যাও কি করে। হযরত রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, আমাদের তওবাও তওবার মুখাপেক্ষী, কারণ অধিকাংশ সময় তওবার মধ্যেও নিষ্ঠা থাকে না। হযরত মসরুক রদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করা হয়েছিল, কোনো মুমিন ব্যক্তির হত্যাকারীর কি ক্ষমা পাওয়ার সম্ভাবনা আছে? জবাবে বলেছিলেন, আল্লাহ পাক তার রহমতের দরজা অবারিত করে রেখেছেন, আমি তা বন্ধ করি কি করে? ইয়াহিয়া ইবনে মুআজ রহমতুল্লাহ আলাইহি বলতেন, তওবা করার পর এটি সগীরা গুনাহ তওবা করার আগেকার 70টি কবিরা গুনাহের চেয়ে বেশি নিন্দনীয়। ইয়াহিয়া ইবনে মুআজ রহমতুল্লাহ আলাইহি বলতেন, তওবা করার পর একটি সগীরা গুনাহ তওবা করার আগেকার 70টি কবিরা গুনাহ গুনাহর চেয়ে বেশি নিন্দনীয়। সুফিয়ান সওরী রহমাতুল্লাহ আলাইহি বলতেন, যে ব্যক্তি মানুষকে সৎকর্মে উদ্বুদ্ধকরণ এবং অন্যায় অনাচার থেকে বিরত করার দায়িত্ব পালন করে না, তার প্রতি মানুষের সমীহ বোধ চলে যায়। যদি কাউকে এমন দেখো যে আত্মীয়-স্বজন, পাড়াপড়শি সবার নিকটে সে সমান জনপ্রিয়, তবে বুঝতে হবে এ ব্যক্তি সৎকর্মে উৎসাহ এবং অসৎকর্মে বাধা দানের দায়িত্ব পালন করে না। হযরত হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি এর বাণী, গুনাহ করার পর বান্দা যখন তওবা করে তখন আল্লাহর সাথে তার নৈকট্য আগের তুলনায় বেড়ে যায়। অন্তর যদি শক্ত হয়ে যায় তবে জিকির ও ফিকিরের দ্বারা তা নরম করা যেতে পারে। মৃত ব্যক্তির জন্য ক্রন্দন করা ও মৌখিক শোক প্রকাশ করা খুবই সহজ এবং এতে অনেকেই এসে শরীক হয়ে থাকে, কিন্তু তার রেখে যাওয়া ঋণের বোঝা কাঁধে নেয়ার জন্য লোক খুব কমই পাওয়া যায়। এক ব্যক্তির শত্রুতার বিনিময়ে হাজার ব্যক্তির বন্ধুত্ব ক্রয় করাও বুদ্ধিমত্তার পরিচায়ক নয়। লোভ লালসা আলেম ব্যক্তিকেও লাঞ্ছিত করে দেয়। মানুষকে শুনিয়ে নিজের দোষ ত্রুটি বর্ণনা করতে থাকাটা পরোক্ষভাবে আত্মপ্রচারেরই নামান্তর। অন্যকে সম্মান করতে শিখো, এর দ্বারা সকলের সাথেই বন্ধুত্বের বন্ধন সুদৃঢ় হবে। মৃত্যুভয় অন্তরে স্থান করে নিলে লোভ লালসা কর্পূরের ন্যায় উড়ে যেতে থাকে। যে ব্যক্তি নিজেকে বিলীন করার লক্ষ্য নিয়ে সুফির পোশাক পরিধান করে, আল্লাহ পাক তার অন্তরে ঈমানের নূর সৃষ্টি করে দেন। অপরদিকে যে ব্যক্তি নিজেকে সুফি প্রমাণ করার মতলব নিয়ে এই পোশাক পরিধান করে, সে অহংকারীদের সাথেই জাহান্নামের ইন্ধনে পরিণত হবে। আল্লাহর কসম, যে ব্যক্তি পার্থিব ধন সম্পদকে মর্যাদার মাপকাঠি জ্ঞান করে, আল্লাহ পাক তাকে সীমাহীন অবমাননার সম্মুখীন করেন। বুদ্ধিমানের জবান থাকে বিবেকের আড়ালে, যখন সে কিছু বলতে চায় তখন প্রথমে তা বিবেকের সামনে পেশ করে, বিবেক যা অনুমোদন করে তাই সে বলে। পক্ষান্তরে নির্বোধের জবান থাকে বিবেকের অগ্রভাগে, যা মুখে আসে তাই বলতে থাকে এবং বলার পর বিবেকের সাথে তার বোঝাপড়া হয়। আল্লাহ পাক দুনিয়াকে তোমাদের বাহনরূপে সৃষ্টি করেছেন, যদি ওর পিঠে আরোহণ করতে পারো তবে তোমাকে সে ঠিকমতোই বহন করবে, কিন্তু মূর্খতাবশত তুমি যদি ওকে নিজের পিঠে সওয়ার হতে দাও তবে ওর ভারে তুমি পিষ্ট হয়ে যাবে।